আর্জেন্টিনা এবং কানাডা দুইটার ভিতরে কাকে আমার বিড়াল পছন্দ করে সেসব নিয়েই আমার আজকের ভিডিও, সঙ্গে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতেই পারলেন ইতিমধ্যে যে আমি আজকে ভিডিওটা কী নিয়ে করেছি। তো আমিও আজ পরীক্ষা করব কে বিজয়ী হয়, আর্জেন্টিনা নাকি কানাডা। তো অ্যাকচুয়ালি আসলে এগুলো বিশ্বাস করাটা উচিত না, তারপরও আমরা একটু পরীক্ষা করে নিচ্ছি, কারণ কাপ এমন জিনিস যার ভাগ্যে আছে সেই পাবে। ও অনুরোধ করছি যারা আর্জেন্টিনার সাপোর্টে আছেন আর যারা কানাডার সাপোর্টে আছেন তারা প্লিজ প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কে বিজয়ী হবে। তো ইতিমধ্যে আমি আমার পরীকে রেডি করে নিয়ে এলাম। আমার পরীকে দিয়ে আজ পরীক্ষা করাবো। আমার পরী কোনো জ্যোতিষীও না, কিছু না, তবে আমি এটুকু বিশ্বাস করি যে অবলা যে প্রাণী রয়েছে, বোবা প্রাণী, তারা অনেক কিছু বোঝে এবং অনেক কিছু বুঝতে পারে। তার জন্যই আমি ছোট্ট মোটো একটা পরীক্ষা নিচ্ছি। তো মাশাআল্লাহ আপনারা দেখেন ও কার খাবার খায়। তো ইনশাল্লাহ দেখতেই পারলেন যে পরী কার কোন দলের খাবারটা খেয়েছে এবং বিজয়ী কে হবে। তো বন্ধুরা যারা আর্জেন্টিনাকে ভালোবাসেন বা আর্জেন্টিনার যারা সাপোর্ট করেন সবাই বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আর তারপরে আরেকটা আমি ছোট্ট পরীক্ষা নিয়েছিলাম পরীর বাচ্চাকে দিয়ে। তো পরীর বাচ্চাও সেই আর্জেন্টিনার খাবারই খেয়েছে। তো কি বুঝলেন?